ব্যাংকে টাকা পাঠাবো না।
বিকাশে পাঠাইছি, বিকাশে।
আমার ভাইয়ের।
সব বিকাশে টাকা পাঠাইছে। বিকাশ, বিকাশ।
বৈধ চ্যানেলে রেমিটেন্স না পাঠিয়ে অন্তত তিন মাস হুন্ডি বিকাশে রেমিটেন্স পাঠানোর জন্য ঐক্যবদ্ধ হওয়া প্রবাসী বাংলাদেশিদের একটি ভিডিও ভাইরাল হয়েছে।
মধ্যপক্ষে তিন মাস তিন মাস পাঠাবো না, নিম্নপক্ষে তিন মাস পাঠাবো।
এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ওই সময় তাদের মুখে স্লোগান উঠে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। বাংলাদেশে কোটা আন্দোলনের সময় ইন্টারনেট বিচ্ছিন্ন হলে মাসের শুরুতে একদিনে যে রেমিটেন্স আসতো তার সামান্য অংশ এসেছে ইন্টারনেট বন্ধের পর থেকে।
গত মাসেই যেখানে রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহের সুবাতাস বয়েছে দেশের আর্থিক খাতে, সেখানে মাস ঘুরতেই এখন মন্দাভাব। সংশ্লিষ্টরা বলছেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সোশ্যাল মিডিয়ায় চলমান রেমিটেন্স শাটডাউন ক্যাম্পেইনের ফলেই প্রবাসী আয়ের প্রবাহে ক্রমাগত অবনতি।
এদিকে সরকার বিরোধী পক্ষ শিক্ষার্থী ও সাধারণ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যার ঘটনায় রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালনেও একদল প্রচারণা চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, তথ্য প্রতিমন্ত্রী জনাব পলক সাহেবের কিছু কথার রিয়াকশন ভিডিও বানিয়ে রেমিটেন্স বন্ধের পক্ষে প্রচারণা চালানো
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে,
বিশ্বাস করেন পলক ভাই, আমরা রেমিটেন্স বন্ধ করি না, বন্ধ হইয়ে গেছে।
হচ্ছে।
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে।
তবে যারা ভাবছেন রেমিটেন্স না পাঠালে সরকার পতন হবে, তাদের উদ্দেশ্যে জনাব পলকের এই বার্তা।
যদি আমরা ছয় মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার পতন হয়ে যাবে। আগেও কিন্তু এই ধরনের অপপ্রচার হয়েছে, বহুবার হয়েছে, বারবার কিন্তু সত্যের জয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে, কিন্তু তত দিনে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিন্তু আমাদের কাটিয়ে উঠতে অনেক সময় লেগেছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা বৈধ উপায় রেমিটেন্স না পাঠানো এবং হুন্ডির ব্যবহার বাড়ানোর ভিডিওগুলো সরকার যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে বাংলাদেশ সরকারের জন্য সেটা হবে অনেক চ্যালেঞ্জের।
এই যে রেমিটেন্স, বুঝছেন, দেশও টাকাও পাঠাইতাম না, দেশও যাইতাম না।